সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কালীগঞ্জ ফুলতলা সংলগ্ন এখানে রোকেয়া মনসুর মহিলা কলেজের যে আসলে ছাত্রছাত্রীদের দেখছেন, আজকে এই বিক্ষোভ রোকেয়া মনসুর কলেজের অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবুর পদত্যাগের দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীরা আজকে কিন্তু রাজপথে নেমেছেন। তার যে বিভিন্ন দুর্নীতির কথা আত্মপ্রকাশ করেছে, আমি গণটিভির মাধ্যমে দেখাতে চাচ্ছি যে আসলে শুরু হয়ে গেছে কিন্তু আজকের যে শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীদের তাদের বিক্ষোভ। আমি দেখানোর চেষ্টা করছি যে শত শত শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু এই অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবুর বিপক্ষে কিন্তু আজকে রাস্তায় কিন্তু তারা বিক্ষোভ মিছিল শুরু করেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বর্তমান যে সরকারকে যারা পতন ঘটাইতে পারে তারা কিন্তু আবারও এই বিভিন্ন দুর্নীতি বা যে শিক্ষক তাদের বিরুদ্ধে কিন্তু তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে সারা বাংলাদেশে। এই কয়েকদিন আগে কিন্তু নলতা কলেজে তারা কিন্তু তার অধ্যক্ষের বিরুদ্ধে কিন্তু বিক্ষোভ করেছিল। কালীগঞ্জ রাজবাড়ী কলেজে শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীরা তারাও বিক্ষোভ করেছে। ইতিমধ্যে আজ কিন্তু যে কালীগঞ্জ মহিলা কলেজে অধ্যক্ষ তার বিরুদ্ধেও কিন্তু দুর্নীতির যে কর্মসূচি গ্রহণ করেছে সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীরা, তারে গণটিভির মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দুর্নীতিবাজের ঠিকানা, রক্তে আগুন লেগেছে, প্রিন্সিপাল ভেগেছে।
ইতিমধ্যে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, এখানে হাজার হাজার কিন্তু আসলে শিক্ষার্থী এবং সাধারণ জনগণ, শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু আসলে রাজপথে নেমেছে যে এই অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবু পদত্যাগের দাবিতে আজকে যে তারা কিন্তু রাজপথে নেমেছে এবং তারা কিন্তু বিক্ষোভ ইতিমধ্যে শুরু করেছে। তো আমি গণটিভির মাধ্যমে আপনাদের জানাতে চাই যে ইতিমধ্যে কিন্তু কালীগঞ্জ উপজেলায় তিনটা শিক্ষা প্রতিষ্ঠান, যেমন আপনার নলতা কলেজ, রাজবাড়ী কাঠুনিয়া কলেজ এবং আজকে শুরু হলো কিন্তু কালীগঞ্জ উপজেলার যে রোকেয়া মনসুর মহিলা কলেজ, একটি মাত্র কালীগঞ্জ থানার ভিতরে মহিলা কলেজ আছে, সেটা রোকেয়া মনসুর মহিলা কলেজ। আজকে কিন্তু তার অধ্যক্ষ পদত্যাগের দাবিতে কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীরা কিন্তু আজকে রাজপথে বিক্ষোভ শুরু করেছে। আমি গণটিভির মাধ্যমে আপনাদের লাইভে দেখাতে চাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের আসলে এতদিনের যে মনের কষ্ট এবং সাধারণ শিক্ষক এবং কর্মচারীরা এতদিন মুখ খুলে কথা বলতে পারেননি, কিন্তু বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেখানে সরকারকে পতন ঘটিয়েছে, সেখানে আজ কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু আসলে বিক্ষোভ শুরু করেছে যে অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবু তার পদত্যাগের দাবিতে শত শত বলা ভুল হবে, হাজার হাজার মানুষ কিন্তু রাজপথে। আমি ইতিমধ্যে আমি আমার ক্যামেরাম্যান রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি খুব ভালোভাবে যে গণটিভির যে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে আজকে আমাদের বিশিষ্ট সবার প্রিয় রহমান ভাই। সেই সাথে আমি যিনি কালীগঞ্জ থানায় কিন্তু আসলে সম্মানিত যে শব্দটা সর্বপ্রথম তার মুখ দিয়ে প্রচার হয়। তো আমি গণটিভির মাধ্যমে জানাতে চাচ্ছি যে এখানে কিন্তু কালীগঞ্জ রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের যে আমি আসলে মানে অধ্যক্ষ AKM Zafrul Alam বাবু পদত্যাগের দাবিতে আজকে শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীদের যে এই যে বিক্ষোভ মিছিল যেটা রাজপথে শুরু হয়েছে, আমি গণটিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং আমি ইতিমধ্যে আমি এই কলেজের একজন শিক্ষক, আমি তার সাথে কথা বলতে চাই। আসলে মানে কি আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি এক দফা এক দাবি, রোকেয়া মনসুর মহিলা কলেজের পদত্যাগ এবং সাথে সাথে হচ্ছে কমিটি পকেট প্রিন্সিপালের পকেট কমিটির বিলুপ্ত চাই এবং এই নিয়োগ বাণিজ্য, অর্থ নিয়োগ বাণিজ্য এবং কলেজের প্রচুর পরিমাণ অর্থ লুটপাট করে সে পকেট ভারী করেছে এবং সাথে সাথে শিক্ষক এবং ছাত্রীদের সাথে অশুভ আচরণ পরিচালনা হয় এবং তাছাড়া এক দলীয়ভাবে সে স্বেচ্ছাচারিতভাবে পরিচালনা কলেজ পরিচালনা করে। তারপরে ক্লাসের অব্যবস্থাপনা, ছাত্রছাত্রীদেরকে থাকে অতিরিক্ত অর্থ আদায় করে এবং কলেজের টিচারদের সাথে খুব খারাপ এবং অন্যায় অত্যাচার করে, যার পরিপ্রেক্ষিতে আমরা এক দফা এক দাবি প্রিন্সিপালের পদত্যাগ চাই।
ধন্যবাদ। আমি দেখাতে চাচ্ছি, আমি আমার ক্যামেরাম্যানকে দেখানোর জন্য অনুরোধ দেখাচ্ছি যে তাদের ব্যানার এবং আমি গণটিভির মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের যে মনের দাবি এগুলো কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি। আমি ইতিমধ্যে কথা বলতে চাচ্ছি যে রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক নিয়াজ কাউসার তুহিন সাহেবকে, তাকে আমি গণটিভির লাইভে কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ গণটিভিকে। আজকে এই শিক্ষার্থী এবং নির্যাতিত শিক্ষকদের আন্দোলনে মানে সহযোগিতা করার জন্য। তো আমি মোটামুটি এই জিনিসটাই শুধু সংক্ষেপে বলতে চাই যে এই কলেজের অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম নিয়োগের পর 2013 সাল থেকে তিনি কলেজে অনিয়ম দুর্নীতির স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছেন। তার অত্যাচারে শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী সহ আপামর জনগণ দুর্বিষহ যন্ত্রণার মধ্যে এতদিন দিন কাটিয়েছে। আমরা এই দুর্নীতিবাজ অধ্যক্ষকে আর এই ক্যাম্পাসে দেখতে চাই না। এই বৈষম্য বিরোধী যে সমাজ প্রতিষ্ঠা হতে চলেছে বাংলাদেশে, নতুন করে যে দেশ স্বাধীনতা পেয়েছে, আমরাও চাই রোকেয়া মনসুর মহিলা কলেজ এই দুর্নীতিবাজ এবং স্বৈরাচার অধ্যক্ষের হাত থেকে স্বাধীনতা লাভ করুক। আবারও গণটিভিকে এই আন্দোলনের সাথে শরিক হওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য রোকেয়া মনসুর মহিলা কলেজের শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে, শিক্ষার্থীদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ কালীগঞ্জ মহিলা কলেজের সহকারী অধ্যাপক নিয়াজ কাউসার তুহিন সাহেবকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আরো একজন রোকেয়া মনসুর কলেজের সহকারী অধ্যাপক আব্দুর রউফ সাহেবের সঙ্গে কথা বলতে চাচ্ছি। আচ্ছা, আপনাদের আজকে দাবিটা কি?
যে আমাদের দাবি হলো, এই প্রিন্সিপাল গত ফ্যাসিস্ট সরকারের আমলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আমাদের কলেজের পরিবেশকে নস্যাৎ করেছে, আমাদের শিক্ষক কর্মচারীদের মুখ বন্ধ করে রেখেছে, দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। কলেজের কোনো অর্থ কমিটি সহ সকল কমিটিকে সে একেবারে সকল কমিটি বাজেয়াপ্ত করে সে একতরফাভাবে কলেজের অর্থ সম্পদ লোপাট করেছে। আমাদের শিক্ষকদের কোনো অফিসিয়াল কাজে সে ঘুষ গ্রহণের মাধ্যমে শিক্ষকদের সেই কাজ করে দিয়েছে, অনেক হয়রানি করেছে এবং এই তার নিজস্ব আত্মীয় দিয়ে একটা পকেট কমিটির মাধ্যমে নিজস্ব আত্মীয় দিয়ে একটা পকেট কমিটি গঠন করে সে কলেজের অর্থ তছরূপের যাবতীয় দুর্নীতিকে সে বৈধতা দিয়েছে। তার সময় নিয়োগ বাণিজ্য সবচেয়ে বড় বাণিজ্য, অনেক অনেক শিক্ষক এবং কর্মচারী নিয়োগ দিয়ে তাদের কাছে লক্ষ লক্ষ টাকা তারা সে গ্রহণ করে, যার একটা কণা পরিমাণ টাকা কলেজের ফান্ডে সে জমা করেনি। এভাবেই তার এছাড়াও তার সে বর্তমানে এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভুরুলিয়া, সেখানেও ওই রাষ্ট্র কর্তৃক রাষ্ট্রপ্রদত্ত ঈদের যে চাউল বিতরণ করা হয় গরিব মানুষদের, সেখানেও আমরা সেটা মিডিয়ার মাধ্যমে দেখেছি, লাইভে দেখেছি, সেখানে সে 50 বস্তা চাউল সে আত্মসাৎ করেছে, এরকম মিডিয়ায় খবর ভাইরাল হয়েছে। এই জন্য আমরা শিক্ষক কর্মচারী এবং বলেছি, শিক্ষক কর্মচারী এবং ছাত্র সমাজ সবার এক দাবি, নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না। এই দুর্নীতিবাজের যাবতীয় অপতৎপরতা এবং রুখে দেওয়ার জন্য আমরা তার এক দফা এক দাবি, তার পদত্যাগ দাবি করছি এবং এই ক্যাম্পাসকে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের মতো পবিত্র স্থানকে, অঙ্গনকে আমরা পবিত্র করতে চাই। ভালো, দক্ষ এবং সৎ যোগ্য প্রিন্সিপাল আমরা এখানে পেতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে গণটিভিতে মাধ্যমে লাইভে কথা বলছিলেন রোকেয়া মনসুর মহিলা কলেজের সহকারী অধ্যাপক আব্দুর রউফ স্যার, আমি তাকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে কিন্তু বৈষম্য বিরোধী যে সারা বাংলাদেশে যে ছাত্র আন্দোলন চলছে তারই অংশ হিসাবে কিন্তু আজকে কালীগঞ্জ রোকেয়া মনসুর ডিগ্রি কলেজে আজকে অধ্যক্ষ পদত্যাগের দাবিতে আজকে কিন্তু গণটিভির মাধ্যমে আপনাদের জানাতে চাই যে আসলে যে সাধারণ যে শিক্ষার্থীরা এবং শিক্ষক কর্মচারীরা তারা যে আজকে যে আন্দোলন গড়ে তুলেছে এই অধ্যক্ষের পদত্যাগের দাবিতে যে কতদূর যে আসলে তারা সাফল্য অর্জন করতে পারবে জানি না। তবে বর্তমান সরকার কিন্তু এই শিক্ষার্থীদের আন্দোলনে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তারই অংশ হিসাবে কিন্তু আসলে যেখানে যত দুর্নীতি হচ্ছে যেসব প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের স্টাফ এবং শিক্ষার্থীরা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে নলতা কলেজে, কালীগঞ্জ থানার নলতা কলেজে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তারাও কিন্তু দুর্নীতিবাজ অধ্যক্ষ তোফায়েল আহমেদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে আপনার কয়েক দফায় বিক্ষোভ করেছে। আবার কালীগঞ্জ উপজেলার রাজবাড়ী কলেজের অধ্যক্ষ ওয়াহাব সাহেবের বিরুদ্ধেও কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং কর্মচারী এলাকাবাসী তারাও কিন্তু এখানে বিক্ষোভ ইতিমধ্যে শুরু করেছে। তারই অংশ হিসাবে আজকেও কিন্তু কালীগঞ্জ মহিলা কলেজ রোকেয়া মনসুর ডিগ্রি কলেজে কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থী এবং কর্মচারীদের তাদের যে সকলের দাবি যে এই কলেজের অধ্যক্ষ তিনি বছরের পর বছর মানুষকে যে খবরদারি এবং বিভিন্ন টাকা পয়সা নিয়োগ বাণিজ্যের যে লোপাট করেছে তার দুর্নীতিতে আজকে কিন্তু সাধারণ শিক্ষক শিক্ষার্থী তারাই কিন্তু আজকে রাজপথে নেমেছে। আমি গণটিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমি আরো একজন শিক্ষকের সাথে কথা বলছি যে আমি আরো একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই যে আসলে আপনাদের দাবিটা কি? আপনার ধরা
আমাদের দাবি, আমরা প্রিন্সিপালকে ভালো মনে করছিলাম, কিন্তু বর্তমান সময়ের জন্য আমরা প্রিন্সিপালকে আমাদের ঠিক মনোপুত হচ্ছে না এবং আমরা প্রিন্সিপালকে পতন ঘটিয়ে আমরা নতুন প্রিন্সিপালের আশা করছি।
ধন্যবাদ। রোকেয়া মুন্সি ডিগ্রি কলেজে আর একজন সহকারী অধ্যাপক।
আমি নিরোধ কুমার মন্ডল সাহেবকে আমি ইতিমধ্যে গণটিভির মাধ্যমে কিন্তু দেখাতে চাই যে সাধারণ রাজপথ যে শিক্ষার্থীরা আজকে তাদের যে অধ্যক্ষ পদত্যাগের দাবিতে রাজপথ কিন্তু দখল করে নিয়েছে। আমি দেখাতে চাই যে আসলে এখানে একটা বিআরটিসি গাড়ি সহ কিছু গাড়ি কিন্তু তারা রাস্তায় অবরুদ্ধ করে ফেলেছে। যে তাদের একটাই দাবি যে তারা কিন্তু এই অধ্যক্ষ জাফরুল আলম বাবুর পদত্যাগের দাবিতে কিন্তু আমি মিছিলের একটা অংশ নিতে চাই।
স্বৈরাচারের ঠিকানা। দফা এক, দাবি এক। প্রিন্সিপালের পদত্যাগ। এই ক্যাম্পাসে হবে না। স্বৈরাচারের ঠিকানা। দফা এক, দাবি এক। রক্তে আগুন লেগেছে। প্রিন্সিপাল ভেগেছে। ছাত্র সমাজ জেগেছে। প্রিন্সিপাল ভেগেছে। দফা এক, দাবি এক। প্রিন্সিপালের পদত্যাগ।
যেমনটা আসলে শিক্ষার্থীরা তাদের যে স্লোগানের মধ্য দিয়ে যে আজকে যে এই কলেজের অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবুর পদত্যাগের দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু আজকে রাজপথ দখল করে এখানে কিন্তু আসলে তাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ, যে মনের যে কষ্ট, সেটা কিন্তু আসলে প্রতিফলন ঘটাচ্ছে। আমি কথা বলতে চাই আরো একজন শিক্ষার্থীর সাথে যে আসলে আপনাদের দাবিটা কি?
জি,
আপনাদের দাবিটা কি আজকে?
আমাদের দাবি হচ্ছে এই স্বৈরাচারী প্রিন্সিপালকে আমরা আর মানতে পারবো না এই কলেজে, কারণ উনি এখানে শিক্ষার্থীদের সাথে বিভিন্ন ধরনের অশ্লীল আচরণ করেছে বিভিন্ন সময়, কিন্তু তারা সুযোগের অভাবে বা পরিস্থিতির চাপে বলতে পারে নাই, মুখ খুলতে পারে নাই। এখানে আমাদের একজন সহপাঠী আছে কণা, তার সাথেও এরকম অশ্লীল আচরণ করা হয়েছে।
ধন্যবাদ। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজকে মুখ খুলেছেন। আমি আসলে গণটিভির মাধ্যমে এখানে দেখাতে চাচ্ছি যে আজকে রাজপথে কিন্তু নেমে পড়েছে সাধারণ শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থী। আজকে কিন্তু দেখেন যে সাতক্ষীরা, শ্যামনগর এবং কালীগঞ্জের যে মহাসড়ক কিন্তু আজকে অবরুদ্ধ করে শিক্ষার্থীরা তাদের যে আসলে মনের দাবিটা কিন্তু প্রতিফলন ঘটানোর চেষ্টা করছে। তো আমি আমি আরো একজন, আপনার নামটা কি?
সানজিদা আক্তার।
আমি এই রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের এখানে শিক্ষার্থী সানজিদা আক্তারের সাথে কথা বলতে চাই। আসলে আজকে আপনাদের এই যে দাবিটা কি, যদি একটু গণটিভির মাধ্যমে জানাতেন।
স্যার হচ্ছে বিভিন্ন সময় আমাদের কাছে কোশ্চেন ফি অনেক বেশি নেয়, যেটা অন্যান্য কলেজের থেকে অনেক বেশি হয়ে থাকে। তাছাড়া আমাদের ক্লাসের ব্যবস্থাপনা অনেক ভালো না, ইনফ্যাক্ট আমাদের হোটেলের ব্যবস্থাপনাটা অনেক মানে বেশি উন্নত না, যেটা আরো উন্নত হওয়া দরকার ছিল। এবং আমাদের অনেক মানে শিক্ষার উপকরণ অনেকগুলো প্রয়োজনীয় ছিল, যেগুলো স্যারের কাছে বলা হয়েছিল, তারপরে আমরা পাইনি।
আমাদের ছাত্রদের সাথে খুব খারাপ ব্যবহার করে।
আর তাছাড়া আমাদের স্যার হচ্ছে স্বৈরাচারী মানে আচরণ করে শিক্ষক শিক্ষার্থী সবার সাথে, এবং আমরা মানে ক্যাম্পাসে আমাদের নিরাপত্তা বোধ করি না। অন্য টিচারের কাছে যাইতে যে নিরাপত্তাটা আমরা বোধ করি, প্রিন্সিপালের কাছে যাইতে আমরা ওই নিরাপত্তাটা বোধ করি না। এবং শিক্ষার্থীদের সাথে স্যারের যে মানে পিতার সন্তানের মধ্যে যেমন একটা আচরণ হওয়া দরকার, প্রিন্সিপালের সাথে আমরা ওই আচরণটা মানে লক্ষ্য করতে পারি না।
ধন্যবাদ সানজিদা আপুকে। আমি ইতিমধ্যে গণটিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আরো একজন ছাত্রী তার মনের ব্যর্থ প্রত্যয় করছে।
স্যার শুধু একটা সাধারণ সইয়ের জন্য যদি 30,000 টাকা, স্যার যদি সাধারণ একটা সইয়ের জন্য 30,000 টাকা দাবি করে থাকেন, তাহলে ছাত্রদের সাথে কেমন আচরণ করেন? আমরা ছাত্ররা হিসেবে তাকে চাই না, আমরা চাই স্যারের পদত্যাগ। স্যার খুবই নিষ্ঠুর আচরণ করে আমাদের সাথে। পরীক্ষার সাথে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো আমাদের দেওয়া হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ। একজন সাধারণ শিক্ষার্থী কিন্তু আজকে যে গণটিভির মাধ্যমে বক্তব্য দিয়ে জানাচ্ছিলেন যে আসলে তাদের কতটুকু মনে কষ্ট যে এখানে রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম তার বিভিন্ন যে দুর্ব্যবহার সেই কথাগুলো জানাচ্ছিলেন এবং তাদের যে দাবি যে রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের দুর্নীতিবাজ ও স্বৈরাচারী অধ্যক্ষ এ কে এম জাফরুল আলমের পদত্যাগের দাবিতে কিন্তু এক দফা, যেখানে ইতিমধ্যে দেখেছেন যে ছাত্র বৈষম্য ছাত্র সমাজের আন্দোলনে কিন্তু সরকার প্রধান শেখ হাসিনা কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন ভারতে, এবং সারা বাংলাদেশে তারই প্রতিবাদে এখানে কিন্তু শুরু মানে বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতির যে মহা আখড়াগুলো তুলে সাইড করে দিয়ে আবার বাংলাদেশ নতুন বাংলাদেশে সাজানোর সেই পর্যায় নিয়ে কিন্তু সাধারণ মানুষ কিন্তু আজকে রাজপথে নেমেছে। তারই অংশ হিসাবে ইতিমধ্যে কিন্তু সাতক্ষীরার নলতা কলেজে কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে। সাতক্ষীরার কালীগঞ্জ রাজবাড়ী কলেজে অধ্যক্ষের বিরুদ্ধে সেখানেও কিন্তু বিক্ষোভ হয়েছে সাধারণ শিক্ষক এবং শিক্ষার্থী এবং কর্মচারীদের। এবং তারই অংশ হিসাবে কিন্তু আজকে কালীগঞ্জ রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ এ কে এম জাফরুল আলমের পদত্যাগের দাবিতে আজকে কিন্তু সাধারণ শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারী তাদের এই যে রাজপথে আমি দেখানোর চেষ্টা করছি গণটিভির মাধ্যমে। আজকের রাজপথে এখানে গাড়ি কিন্তু আসলে সাতক্ষীরা শ্যামনগর কালীগঞ্জের মহাসড়ক কিন্তু অবরুদ্ধ করে ফেলেছে। যে আমি গণটিভির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো শিক্ষার্থীরা তাদের যে আজকে
এই কলেজে হবে না।
তো আমি গণটিভির মাধ্যমে দেখাতে চাই,
লেগেছে রে, লেগেছে। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। লেগেছে রে, লেগেছে।
আমি গণটিভির মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু কিছু গাড়ি কিন্তু রাজপথে অবরুদ্ধ করে ফেলা হয়েছে।
স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা।
সাতক্ষীরা শ্যামনগর কালীগঞ্জের যে মহাসড়ক সেটা কিন্তু অবরুদ্ধ হয়ে গেছে।
লেগেছে রে, লেগেছে। আগুন লেগেছে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
তো যেমনটা শুনছিলেন,
দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ, দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। স্বৈরাচারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। জেগেছে রে, জেগেছে।
তো ইতিমধ্যে কিন্তু আসলে যে এখানে সাধারণ এলাকার মানুষ এবং শিক্ষক তাদের যে বিক্ষোভ, যে মিছিল এবং সাধারণ শিক্ষার্থী ছাত্রী, আজকে মহিলা কলেজের ছাত্রীরা কিন্তু আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। তো আমি গণটিভির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু মহাসড়ক অবরুদ্ধ করে ফেলেছে এবং বিভিন্ন যে দূর যানবাহনগুলো তাদের কিন্তু রাস্তার এক সাইড দিয়ে সারিবদ্ধভাবে কিন্তু এই বিক্ষোভ মিছিলকে সম্মান জানিয়ে তারা
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের ঠিকানা, এই ক্যাম্পাসে হবে না।
কিন্তু গাড়ি স্টপ করে দাঁড়িয়ে আছে।
স্বৈরাচারের ঠিকানা।
সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলা থেকে আমি কিন্তু গণটিভির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জেগেছে রে, জেগেছে। দুর্নীতিবাজের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা।
সেই সাথে অনেকে কিন্তু গণটিভির সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান সাহেবকে কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করছেন যে তার যে গণটিভি যে সারা বাংলাদেশে প্রতিবাদী এবং প্রতিবাদী নিউজ কাভারের জন্য এবং প্রতিনিধিদের সেই রকম প্রাধান্য দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে আমি আমার সম্পাদক আনিসুর সাহেবের প্রতি কৃতজ্ঞ জানাই।
এক দফা এক দাবি, দফা এক দাবি এক। এক দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
এবং এখানে কিন্তু
দফা এক দাবি এক।
শিক্ষকরাও কিন্তু গণটিভিকে প্রশংসা জানিয়েছেন।
লেগেছে লেগেছে,
গণটিভি সম্পাদক সাহেব আনিসুর সাহেবকেও কিন্তু প্রশংসীয় করেছেন। আমি গণটিভির মাধ্যমে আপনাদের সাধারণ শিক্ষার্থীদের যে মনের দাবি, যে এই অধ্যক্ষের পদত্যাগের দাবিতে কিন্তু
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
আজকে কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারীদের আজকে যে প্রতিবাদ ও বিক্ষোভ সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রিন্সিপালের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, জেগেছে রে জেগেছে।
আমি দেখানোর চেষ্টা করছি যে রাজপথে কিন্তু যে সাধারণ শিক্ষার্থীদের তাদের যে মনের দাবি এবং এই অধ্যক্ষের পদত্যাগের দাবিতে রাজপথ অবরুদ্ধ করে ফেলা হয়েছে এবং রাস্তায় কিন্তু শত শত যানবাহন কিন্তু আসলে রাস্তার দুই সাইড দিয়ে অপেক্ষা করছে। আমি দেখানোর চেষ্টা করছি।
অবিলম্বে পদত্যাগ।
ক্যামেরা আছেন আমাদের রমন সাহেব, তিনি কিন্তু খুব ভালো একজন ক্যামেরাম্যান। তো আমি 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 গণটিভির মাধ্যমে কিন্তু দেখাতে চাচ্ছি যে রোকেয়া মনসুর মহিলা ডিগ্রি কলেজ, যেটা 1989 সাল থেকে কিন্তু 1989 সাল থেকে কিন্তু আসলে খুবই সুনামের সহিত তো কালীগঞ্জ উপজেলা কলেজটা পরিচালনা হয়ে আসছে। তো আমি ইতিমধ্যে কথা বলতে চাই যে আসলে এই সাধারণ শিক্ষার্থীদের অভিভাবক প্রতিনিধি হিসাবে আব্দুর রহমান সাহেব।
ধন্যবাদ গণটিভিকে এবং রোকেয়া মনসুর মহিলা কলেজের প্রতিষ্ঠাতা জনাব মনসুর আহমদ সাহেব সাবেক বস্ত্রমন্ত্রী ছিলেন। আজকের এই রোকেয়া মনসুর মহিলা কলেজ উনি প্রতিষ্ঠাতা করেন। তারপর থেকে আমরা জেনে আসছি যে এখানে কখনো দুর্নীতি হবে না এরকম আশা ছিল, কিন্তু বর্তমান আমরা জেনে বুঝে দেখলাম যে এখানে একটি পকেট কমিটি বর্তমান প্রিন্সিপাল সহ তার ভাইরা সহ এবং তার শালা সহ যেভাবে অর্থ লুটপাট করছে, আমাদের উন্নয়ন হওয়ার কথা ছিল, ব্যাপক রাস্তাঘাটের ভেতরে হওয়ার কথা ছিল, সেই ধরনের কোনো উন্নয়ন হয়নি। আমাদের বাচ্চারা ভেতরের রাস্তাগুলো খারাপ এবং অবকাঠামো যাগুলো সবই খারাপ। এই প্রিন্সিপাল নিজের শালাকে নিয়ে, নিজের ভাইরা ভাইকে নিয়ে একটি স্থায়ী কমিটি গঠন করে অর্থ লুপাট করছে। আমরা তাদের এক্ষুনি এই পদ থেকে অপসারণ চাই এবং এই কলেজের উন্নয়ন চাই। সাথে সাথে বাংলাদেশের যত ছাত্র শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের শহীদের মাগফিরাত, রুহের মাগফিরাত কামনা করি। এবং আজকের সময় টিভিকে, গণ টিভিকে অভিনন্দন জানাচ্ছি এবং ছাত্রদের যারা আজকে ছাত্র ছাত্রীরা আজকে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যে কথা বলছিলেন কিন্তু আমাদের রোকেয়া মনসুর ডিগ্রি কলেজের শিক্ষার্থী প্রতিনিধি আব্দুর রহমান। এবং আমি আর যে শিক্ষার্থী তারা কিন্তু তাদের অবস্থান শেষ করছে। তো আমি সাতক্ষীরা থেকে জিএম মামুন, গণ টেলিভিশন।
গণ টেলিভিশন, গণমানুষের কথা বলে।